অনেকেই আমাকে জিজ্ঞেস করে, তুই তো এবার এইচএস এক্সাম দিবি, এই সময়েও ইউটিউব করিস? কেউ কেউ ভাবে ইউটিউব করা মানে ফেমাস হওয়ার জন্য চেষ্টা, কিন্তু আমার জন্য ইউটিউব একটা অনুভব, একটা স্বপ্ন, আমার গ্রামের গল্প বলার একটা রাস্তা। আমি History Lover Puspendu. ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ ওই দিনে আমি আমার প্রথম ইউটিউব ভিডিও আপলোড করি। তখন কনফিডেন্ট ছিলাম না, কিন্তু ভেতরে কে যেন একটা বলছিল, তোর গ্রামের সংস্কৃতি সবার সামনে তুলে ধর। আমি এমন একটা গ্রামে থাকি যেখানে মানুষ সকালে মাঠে যায়, বিকালে মাটির ঘরে বসে গল্প করে। এই ছোট্ট জগৎটা অনেক বড় শিক্ষা দেয়। আমি সেটা ক্যামেরার সামনে তুলে ধরতে চেয়েছিলাম। না, আমি বড় ইউটিউবার নই, কিন্তু আমি বাস্তব। আমার পরিবার, আমার বন্ধু, ওরা আমাকে অনেক সাপোর্ট করেছে। যখন আমি বললাম আমি ইউটিউব করতে চাই, কেউ থামায়নি, বরং বলেছে তুই পারবি। যখন কেউ কমেন্ট করে বলে এই ভিডিওটা দেখে আমার নিজের গ্রামের কথা মনে পড়ে গেল, তখন বুঝি আমি ঠিক রাস্তা ধরেছি। অথবা যখন আমার সাফল্যে আমার প্রিয় বন্ধুরা আমাকে কমেন্ট করে অভিনন্দন জানায়, তখন মনটা আনন্দে ভরে ওঠে। ইউটিউব আমার কাছে টাকা পয়সার রাস্তা না, এটা আমার নিজের সঙ্গে কথা বলার জায়গা। আমার মতো যদি তুমিও কিছু বলতে চাও, কণ্ঠস্বর খুঁজছো, তোমাকে বলবো ভয় পেও না, শুরু করে দাও। আমি এখন দ্বাদশ শ্রেণীর একজন ছাত্র, পড়াশুনো করি, আগামী দিনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি আর ইউটিউব করি। যতদিন পারি ক্যামেরার সামনে এই গ্রামের গল্প, ইতিহাসের কথা, আমার জীবন তুলে ধরব, কারণ আমি একজন হিস্ট্রি লাভার। তোমরাও বলো, তোমরাও কি কখনো ইউটিউব শুরু করতে চেয়েছিলে? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। ধন্যবাদ।